এই মুহূর্তে সবচেয়ে বড়, আমি জানি না কত ডেসিবেলে বলতে হবে।
বর্তমানে সবথেকে সমালোচিত সাংবাদিক ময়ূখ রঞ্জনকে নিয়ে কাজ করতে যাচ্ছেন জিৎ ও Rukmini. জানা যায়, জিতের সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন এই সাংবাদিক। সাম্প্রতিক তারা একসাথে সকলের সামনে এসে আড্ডা দেওয়ার পাশাপাশি এ কথাটি জানিয়েছেন। তবে সাংবাদিককে বরাবরই ভীষণ অপছন্দ করেন সাধারণ মানুষেরা। তাই তো এই সাংবাদিকের সঙ্গে জিতকে একই সিনেমায় কাজ করা নিয়ে আপত্তি জানিয়েছেন নেটিজেনরা। এমনকি এ নিয়ে কমেন্ট করে প্রতিবাদ জানিয়েছেন অনেকেই। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, যে সাংবাদিক সবসময় অপপ্রচার চালায়, যে কিনা সবসময় ভুয়া news করে বেড়ায়, আমরা দেখব তার সিনেমা, এ কী করে হয়। আরেকজন লিখেছেন, জিদ্দা তোমার রুচিটা এত খারাপ হলো কি করে। কেউ বা লিখেছেন, এই লোকটার পাশেও তোমাকে মানাচ্ছে না জিদ্দা। তো বন্ধুরা, আপনি কি চান জিতের সঙ্গে একই সিনেমায় ময়ূখ রঞ্জনকে দেখতে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।